নমস্কার বন্ধুরা, আমি INDRANI, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে চিকেন রান্না করে দেখাবো, একেবারে শর্টকাট। প্রথমেই দেখো বন্ধুরা, চিকেনে সমস্ত মশলা ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। মশলাগুলোর মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, লঙ্কা, আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছু মশলা দিয়ে আর লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। এরপর কড়াতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেতে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নিলাম। খুব বেশি কড়া করেও ভাজবো না আর খুব হালকাও ভাজবো না। আলুতে একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এরপর আলুগুলো একটু নাড়িয়ে এদিক ওদিক করে লবণ আর হলুদগুলো মিশিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের মতো। ঢাকা খুলে আবার আলুগুলো নাড়াচাড়া করে নিলাম। দেখলাম আলুগুলো এখনও ঠিকমতো ভাজা হয়নি, তাই ঢাকা দিয়ে দিচ্ছিলাম। এই দেখো বন্ধুরা, হালকা ভাজা করলাম, খুব বেশি কড়া করেও ভাজিনি আর একদমও হালকা ভাজা করিনি। মোটামুটি আলুগুলো ঠিকঠাক ভাজা হয়ে গেছিলো। এরপর বাটিতে গরম মশলা নিয়ে নিয়েছিলাম গোটা। কড়াতে আবার তেল দিয়ে দিলাম। আচ্ছা, ম্যারিনেট করার সময় অনেক পরিমাণেই তেলটা দিয়েছিলাম, ওই জন্য রান্না করার সময় খুব একটা বেশি তেল দিলাম না। তেলের মধ্যে ওই গোটা গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ সব দিয়ে দিলাম। গরম মশলাগুলো দিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল তেলের মধ্যে দেওয়ার পর। একটু নাড়াচাড়া করে নিলাম। খুব বেশি নাড়াচাড়া করব না, না হলে পুড়ে গেলে খারাপ লাগবে। এবারে পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু ম্যারিনেট করার সময় অনেক পরিমাণেই পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, সব কিছুই মশলা টশলা তো সব দেওয়াই ছিল ম্যারিনেটে, মশলা দেওয়ার আর কোনো দরকারই নেই, তার জন্য অল্প পরিমাণ পেঁয়াজ দিলাম।
এই যে সমস্ত মশলা বেটে রাখা ম্যারিনেট করে রেখে নিয়েছিলাম আধা ঘন্টা। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমরা একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ পর খোলার পর দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। তেল ছাড়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এমনিতেই চিকেন রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর আধা ঘন্টা তো মশলা দিয়ে ম্যারিনেট করা ছিল, আরও তাড়াতাড়ি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার কষতে কষতেই মাংসটা সেদ্ধ হয়ে গেছিলো। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। চিকেন কষতে কষতে আলুগুলো যেটুকু পরিমাণ সেদ্ধ বাকি ছিল হওয়া, সেটাও সেদ্ধ হয়ে গেছিলো। আমি কিন্তু একটা ফোঁটাও এখন পর্যন্ত এক ফোঁটাও জল দিইনি। তেল ছেড়ে দিয়েছে, ঢাকা দিয়ে দিয়ে গ্যাস সিমে করে করে আস্তে আস্তে নাড়াচাড়া করে রান্না করছিলাম। দেখো বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, চিকেনও পুরো সেদ্ধ হয়ে গেছে। এরপর ওই মশলা ধোয়া বাটিতে জল গরম করে গরম জলটা চিকেনে দিয়ে দিলাম। চিকেন আমার ফুটছে টকবক করে। রান্না কমপ্লিট। ধনেপাতা দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। দেখো বন্ধুরা, মাত্র পনেরো মিনিটের মধ্যেই রান্না কমপ্লিট। বন্ধুরা, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার বেল আইকনটা একটু বাজিয়ে নেবেন, যাতে আমার ভিডিও প্রথমেই এলে নোটিফিকেশানটা আপনাদের কাছে চলে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।